প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব, মহেশতলায় দোকান বসানোকে কেন্দ্র করে যে একটি সংঘর্ষের ঘটনা ঘটে গেল, সেই ঘটনাটি নিয়েই আজকে আমি আলোচনা করব। আমরা দেখি অনেক সময় ছোট্ট একটি বিষয়কে কেন্দ্র করে ঘটনা এমন জায়গায় পৌঁছে যায় যেটা সত্যিই ভাবা যায় না, কল্পনা করা যায় না, কিন্তু সেটি হয়ে যায়। আসলে মানুষ হিসেবে আমাদের ধৈর্যচ্যুতি, মানুষ হিসাবে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে না পারা, সেটা এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে বা যায়, তখন আমরা একেবারে নিজেদের যে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে যায়, আর তখনই কিন্তু এই ধরনের ঘটনা, এই ধরনের সংঘর্ষ ঘটে যায়। কি ঘটেছে? এবিপি আনন্দ অনলাইন এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনের হেডলাইন হচ্ছে, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, দোকান বসানো নিয়ে মহেশতলায় ধুন্ধুমার, নাগাড়ে ইট, পাথর বৃষ্টি, রক্তাক্ত পুলিশ। দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র মহেশতলা। মানে দুটো গোষ্ঠীর সংঘর্ষে এই দোকান বসানোকে কেন্দ্র করে শেষমেশ একেবারে রণক্ষেত্র হয়ে ওঠে মহেশতলা। দোকান বসানো নিয়েই শুরু উত্তেজনা। দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র মহেশতলা, গাড়ি ভাঙচুর, বাইকে আগুন, পুলিশও আক্রান্ত। দোকান বসানো ঘিরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। রণক্ষেত্র মহেশতলা, একে অপরের দিকে ইট বৃষ্টি, একের পর এক বাড়ি ভাঙচুর, বাড়িতেও হামলা, মানে একের পর এক গাড়ি ভাঙচুর, বাড়িতেও হামলা। রবীন্দ্রনগর থানার সামনেই পুলিশের গাড়িতে হামলা, বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন বলে খবর। কলকাতা এবং রাজ্য পুলিশের বড় কর্তাদের অনেকেই পৌঁছেছেন এলাকায়। মানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ দোকান বসানোকে কেন্দ্র করে, যে গাড়ি ভাঙচুর হয়, বাইক ভাঙচুর হয়, পুলিশ আক্রান্ত হয়, মানে একবার রণক্ষেত্র হয়ে পড়ে মহেশতলা। ইট বৃষ্টি শুরু হয়, একের পর এক গাড়ি ভাঙচুর, বাড়িতেও হামলা হয় এবং রবীন্দ্রনগর থানার সামনেই পুলিশের গাড়িতে হামলা হয়। বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন বলে খবর। কলকাতা পুলিশ, রাজ্য পুলিশের কর্তারা সেখানে পৌঁছেছেন এলাকায়। পুলিশের তরফ থেকে আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। বেশ অনেকটা এলাকা জুড়ে অবরুদ্ধ রয়েছে রাস্তাঘাট। স্থানীয়দের পক্ষেও বাড়ির বাইরে বেরোনো এই মুহূর্তে নিরাপদ নয়। আচ্ছা, অগ্নিগর্ভ মহেশতলা, দফায় দফায় উত্তেজনা, থানার সামনে বাইকে আগুন, আক্রান্ত পুলিশ, রণক্ষেত্র পরিস্থিতি, নাগাড়ে পাথর বৃষ্টি, ভাঙচুর, রাস্তার উপরে দাউ দাউ করে জ্বলছে বাইক। রবীন্দ্রনাথ থানার সামনে পুলিশের বাইকে আগুন ধরিয়ে দিয়েছে উন্মত্ত জনতা। কি পরিস্থিতি চিন্তা করুন, গাড়ি ভাঙচুর, বাড়ি ভাঙচুর, তারপরে পাথর ছোড়া হয়েছে, তারপরে মানে পুলিশের থানার সামনে পুলিশের বাইকে আগুন ধরিয়ে দিয়েছে উন্মত্ত জনতা, পাথর ছোড়া হয়েছে পুলিশের গাড়ির কাঁচে, মানে পাথর ছুঁড়ে ভাঙা হয়েছে পুলিশের গাড়ির কাঁচ। মহিলা কনস্টেবলের মাথায় ইটের আঘাত লেগেছে বলে খবর যেটা জানা যাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাসের সেল ফাটিয়েছে পুলিশ। ইটের আঘাতে রক্তাক্ত হয়েছে পুলিশকর্মী। পুলিশ বলছে যে মরণ বাঁচন অবস্থা, প্রচুর লোক, লড়াই করে পারছি না, এলাকা ফাঁকা করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। ঘন্টা খানেক ধরে চলেছে এই উত্তেজনা। পুলিশের সামনেই চলে মুহুর্মুহু ইট বৃষ্টি। কার্যত অসহায় পরিস্থিতি ছিল পুলিশ, মানে অসহায় পরিস্থিতি অবস্থায় ছিল পুলিশ। কেন শুরুতেই এই উত্তেজনা থামিয়ে দেওয়া গেল না তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। এলাকার অনেক বাড়ির জানালার কাঁচ ভেঙে দেওয়া হয়েছে ইট পাথর ছুঁড়ে। এলাকায় নেমেছে র্যাব, মোতায়েন রয়েছে প্রচুর পুলিশ। সূত্রের খবর, পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে এলাকায় অতিরিক্ত ফোর্স এসেছে, কিন্তু উন্মত্ত জনতার একাংশ পাথর ছোড়া থামায়নি। পুলিশ এবং র্যাবকে লক্ষ্য করে পাথর ছুঁড়েছে দুষ্কৃতীরা। পুলিশ কাদানে গ্যাসের সেল ফাটালেও কোনো অবস্থাতেই দুষ্কৃতীরা পাথর ছোড়া থামাচ্ছে না। মানে পুলিশ কাদানে গ্যাসের সেল ফাটিয়েছে, র্যাব এসেছে, তারপরেও কিন্তু এই মানে পরিস্থিতিতেও দুষ্কৃতীরা পাথর ছোড়া কিন্তু থামায়নি, এমন একটা পরিস্থিতি। ছাদের উপর থেকেও চলেছে ইট পাথর ছোড়া। পুলিশের তরফ থেকে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়েছিল, সেই সময়েই পাথর ছুঁড়ে আক্রমণ করা হয় পুলিশকে। রাস্তায় পড়ে রয়েছে বড় বড় সাইজের পাথর, দোকানে ভাঙচুর চালানো হয়েছে, গাড়ির কাঁচ ভাঙা হয়েছে, বাইকে আগুন ধরিয়ে দেওয়ার পাশাপাশি বাড়িতেও হামলা চালানো হয়েছে। প্রথমে পর্যাপ্ত পুলিশ না থাকায় সাময়িকভাবে পিছু হটতে কার্যত বাধ্য হয় পুলিশ, মানে বাধ্য হয়েছিল পুলিশ সাময়িকভাবে। যখন এই পরিস্থিতি ঘটে, প্রথম অবস্থায় বেশি পুলিশ না থাকার কারণে সাময়িকভাবে কিন্তু পুলিশ পিছু হটতে বাধ্য হয়েছিল। পরে অতিরিক্ত ফোর্স আসায় পরিস্থিতি মোকাবেলা করতে অগ্রসর হয় পুলিশ। মানে প্রথম অবস্থায় যেহেতু ফোর্স বেশি ছিল না, তাই পুলিশ কিন্তু সেই অবস্থায় সাময়িকভাবে পিছু হটতে বাধ্য হয়েছিল, মানে বাধ্য হয়েছিল তারা। তারপরে পরে যখন অতিরিক্ত ফোর্স আসে তখন কিন্তু পরিস্থিতি মোকাবেলার জন্য পুলিশ অগ্রসর হয় বা চেষ্টা শুরু করে। কিন্তু তখনও তাদের উপরে নাগাড়ে ইট বৃষ্টি হতে থাকে, পাথর ছোড়া হয়। এই হচ্ছে ঘটনা। এরপর যেটা জানা যাচ্ছে, মানে এক্স্যাক্ট সংখ্যা এখনও বলা যাচ্ছে না, বেশ কয়েকজনকেই পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ এ ব্যাপারে কিন্তু স্ট্রং অ্যাকশান নিচ্ছে। পুলিশ এই ধরনের ঘটনা কোনোভাবে বরদাস্ত করছে না, করবে না। এখন এই যে একটা ছোট্ট দোকান বসানোর ঘটনাকে কেন্দ্র করে মহেশতলাতে যে সংঘর্ষটা ছড়িয়ে পড়লো, মানে দোকান বসানোকে কেন্দ্র করে এই যে ইট পাথর বৃষ্টি, মানে সংঘর্ষ, পুলিশের উপরে ইট বৃষ্টি, পুলিশ রক্তাক্ত হলো, আহত হলো, এটাকে কি বলা যাবে বলুন তো? তবে পুলিশ স্ট্রং অ্যাকশান নিচ্ছে। দুই পক্ষেরই যারা যারা দোষী তাদেরকে পুলিশ গ্রেপ্তার শুরু করেছে। পুলিশ তার যথাযোগ্য সঠিক ভূমিকা পালন করছে। আশা করছি এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত, কোনোরূপ রং না দেখে, রাজনীতির রং না দেখে, কোনোরূপ অন্য কোনো মানে কোনোরূপ কোনো রং না দেখে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যারা এই ঘটনায় দোষী, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করবে, এ আশা, এ ভরসা কিন্তু আমরা করছি। যাতে এই ধরনের ঘটনা ঘটাতে গেলে অন্যরা 10 বার ভাবে। পুলিশকে কিন্তু সেই রকম দৃষ্টান্ত স্থাপন করতে হবে। একবার কঠোর পদক্ষেপ নিয়ে প্রত্যেক এই ঘটনায় যারা মদত দিয়েছে, উস্কানি দিয়েছে, এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যুক্ত, প্রত্যেকের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে, তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং পুলিশ অলরেডি বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে, যেহেতু সংখ্যাটা এখনও বলা যাচ্ছে না, আমি পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আলোচনা করব সে বিষয়ে। তবে পুলিশ তাদের ভূমিকা মানে অ্যাকশান শুরু করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।